নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার ডালের জলবড়া। এটা একটা সাবেকি রান্না, বহু পুরোনো একটা রেসিপি। বন্ধুরা, ডালের বড়াগুলো কীরকম জমাট বেঁধে গেছে আর বলের মতন ফুলে গেছে, সব কটা ডালের বড়াই কিন্তু জমাট বেঁধে গেছে। দেখুন ডালের বড়াগুলো, দেখুন সব কটা এবার জমাট বেঁধে গেছে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার ডালের রেসিপি। ছোলার ডালের রেসিপিটা অনেক বহু পুরনো রেসিপি, সাবেকি রান্না, ছোলার ডালের জল বড়া। তো এখানে আমি আর এটা ছোলার ডাল দিয়েই করতে হবে। তো এই ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পুরোপুরিভাবে ভিজাতে হবে ছোলার ডালটা, তারপরে কিন্তু রেসিপিটা ভালো হবে। তো পুরোপুরিভাবে ভিজিয়ে রাখার পর আমি ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেড়শো গ্রাম পরিমাণ ছোলার ডাল আছে, আপনারা দুশো তিনশো দিয়েও করতে পারেন। এরপরে আমি এখানে একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে ছোলার ডালটা, জল ঝরানো ছোলার ডালটা নিয়ে নিচ্ছি। জল যদিও বা দেন তাহলে দুই চামচের বেশি দেওয়া যাবে না। ছোলার ডালটা পুরোটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুই চামচই জল দেবো। এর মধ্যে আমি একটুখানি বেশ কিছু উপকরণ দেবো, সামান্য একটু স্বাদ মতো নুন দেবো, সামান্য একটুখানি চিনি দিচ্ছি, এখানে হিং নিচ্ছি, সামান্য একটু হিং দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়ো নিচ্ছি। দেখুন এটা অল্প করে নিচ্ছি আমি, হাফ চামচ মতন থেকে মতন নিতে হবে। এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা একটুখানি চিড়ে দিচ্ছি। এরপর আমি এগুলোকে পেস্ট করে নেবো, যা দিচ্ছি তাই, এর বাইরে কিন্তু কিছু দেওয়া যাবে না। দেখুন এটা আমি পেস্ট করে নিয়েছি মিহি করে।
এরপর আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব। দেখুন এটা আমি নিয়ে নিয়েছি। আর এই গ্লাসের জলটা আমি এর মধ্যে দিয়েছি। এই মিক্সি ধোয়া জলটা পরে আমি ব্যবহার করব। অবশ্যই জল দিয়ে রাখবেন মিক্সির মধ্যে, নাহলে কিন্তু মিক্সিটা পরে শুকিয়ে যাবে, তখন আর ডাল মাখাটা আর উঠবে না থেকে। এটা আমি পরে আমি ডালের জলে ব্যবহার করব, ঢাকা দেওয়া থাকবে। এরপর আমি এই যে এটা দেখছেন, এর মধ্যে তো সব রকম দেওয়াই রয়েছে, এটাকে আমি ভালো করে তিন চার মিনিট ফেটিয়ে নেবো হাত দিয়ে। কোনো চামচ দিয়ে দিয়ে বা কোনো কিছু দিয়ে ফেটালে হবে না, হাত দিয়েই করতে হবে কাজটা। পুরো ক্রিমের মতন কিন্তু এটা হয়ে যাবে। তিন চার মিনিট ধরে করতে হবে এটা এইভাবে একইভাবে। দেখুন বন্ধুরা, ডালটাকে ফেটিয়ে নিয়েছি, পুরো ক্রিমের মতন হয়ে গেছে। ডালটা যত ভালো ফেটাবেন তত ভালোই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। আর ডালের বড়াগুলো কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে। এরপরে দেখুন ঠিক এরকম হতে হবে। এটা কিন্তু ডালটাকে ফেটানো হয়ে গেছে। এরপরে দেখুন এখানে আমি বেশ খানিকটা কিন্তু জল নিয়ে নিয়েছি। জলটা একটু কম কমই নিতে হবে, জলটা একটু আমি কমিয়ে নিয়েছি। এবার আমি একটু হাতে জল মাখিয়ে নেব, তেল নয় জল নিয়ে নিয়েছি হাতে। এবার যে ব্যাটারটা করে রেখেছি ছোলার ডালের, এখান থেকে আমি ওখান অল্প অল্প করে নেবো। দেখুন হাতে কিন্তু লাগবে না, তেল নয় জল নেবেন। এবার এখান থেকে অল্প অল্প করে নিতে হবে, গোল গোল করে বল করতে হবে, ভালো করে গোল করে নিতে হবে, তাহলে এটা ডালের বড়াটা দেখতেও ভালো লাগবে আর বসবে ভালো। জলটা গরম হয়ে গেল তো ফুটে যাচ্ছে, তো আমি একদম পুরো এটা লোতে করে দেবো। আর জলের পরিমাণটা কিন্তু খুব কম রাখতে হবে। এবার ডালের বড়াগুলো বসাতে হবে। এই যে দেখুন হাতে কিন্তু খুব একটা লাগছে না, একটু জল মাখিয়ে নেবো, অল্প অল্প করে নেবো, এভাবে গোল করব।
এইভাবে যে কটা হয় সে কটা কিন্তু আমি করে নেবো গোল গোল করে জল মাখিয়ে মাখিয়ে। দেখুন ছোলার ডালের বল ছোলার ডালের বড়াগুলো বা বলগুলো আমি কিন্তু সুন্দর করে পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে এই ছোলার ডালে যে বলগুলো দেবেন কিন্তু গায়ে গায়ে দেবেন না কিন্তু, তাহলে একটার সঙ্গে একটা লেগে যাবে, অসুবিধা হবে, কেন এগুলোকে তো উল্টাতে হবে। তো এইগুলো এইভাবেই কিন্তু আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। কোনো রকম পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করা যাবে না, খুবই নরম কিন্তু বলগুলো। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসবো, তখন কিন্তু পুরোপুরি বলগুলো জমাট বেঁধে যাবে আর ফুলে যাবে। তো এইভাবে আমি এখন পাঁচ মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরেই ফিরে এসেছি। তো এবার আমি দেখব ডালের বড়াগুলো হয়েছে কিনা বা জমাট বেঁধেছে কিনা। এখানে কিন্তু একসঙ্গে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে হবে না, এটাকে আমি একটা একটা করে দেখব, কারণ অপর সাইড, এই যে ওপর সাইডটা কিন্তু হয়নি, ওপর সাইডটা কিন্তু এখনও কাঁচা রয়েছে, নিচেরটা হয়ে গেছে হয়তো, নিচের সাইডটা হ্যাঁ এটা কিন্তু উঠে গেছে। এবার আমি অপর সাইডটা কিন্তু উল্টে দেবো, অপর সাইডটা কিন্তু এখনও হয়নি। এবারে এই সাইডটা দেখবো, একটা একটা করে দেখবো, একসঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু ঘেঁটে যাবে। নিচের দিকে একটু লেগে গেছে তো একটু ছাড়িয়ে নিতে হবে। খুন্তি অবশ্যই লাগবে, একটা খুন্তি নিয়ে নেবেন, হাতা নয় খুন্তি নিয়ে নেবেন। এটা হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর জমাট বেঁধে গেছে বলগুলো। এটাও দেখবো, একটা একটা করে সব উল্টে পাল্টে দেবো এইভাবে। এইভাবে এইগুলো কিন্তু আর চার পাঁচ মিনিট রাখার দরকার নেই, এগুলো জাস্ট তিন মিনিট মতো, দুই তিন মিনিট রাখলে তখন পুরোপুরি জমাট বেঁধে যাবে। ডালের বড়াগুলো দেখুন জমাট বেঁধে গেছে সবকটাই। এবারে বড়াগুলো আমি তুলে নেব। আমি এই ডালের জলটাও ব্যবহার করব পরে। তো এবার আমি এই বড়াগুলো তুলে নেব। দেখুন ছোলার ডালের বড়াগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখুন পুরো বল মতন হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছুরি দিয়ে কেটে নেব, পিস পিস করে কেটে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলো সাইডে রাখবো, কেটে কেটে ঠিক একইভাবে কেটে কেটে নেবো। বড়াগুলো কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
আর এখানে আমি না এক চামচ পাঁচফোড়ন নিয়েছি। পাঁচফোড়নটা কিন্তু ভাজা না, জাস্ট আমি পাঁচফোড়নটা একটুখানি শিলে ফেলে দুই তিনবার একটুখানি ডলা দিয়ে নিয়েছি, গুঁড়ো করিনি কিন্তু, দুই তিনবার জাস্ট একটুখানি ডলা দিয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন নিয়েছি। দেখুন দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবারে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, খুন্তিটা দিয়ে একটুখানি চারিদিক করে দেবো। তেলটাকে একটুখানি ভালো করে গরম করে নেবেন। এরপরে যে ডালের বড়াগুলো, এগুলো আমি ভেজে নেব। এগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। ডালের বড়াগুলো ভাজা হয়েছে কিনা বা দেখবো। দেখুন লাল লাল হয়ে গেছে। এগুলো কিন্তু শুধু খাওয়া যাবে, এটা এত সুন্দর বড়া, ঝোল তরকারির দরকার হবে না। ডালের পাতেও খাওয়া যাবে এগুলো, তরকারিও করতে পারবেন। দেখুন এখন কিন্তু পুরোপুরিভাবে সুন্দর ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে যে কটা হয় সে কটা কিন্তু ভেজে নেবো। বড়াগুলো দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু আমি হিং দিয়েছিলাম। এবার এগুলোকে আমি তুলে নেবো। পাশ দিয়ে এগুলো আবার দিয়ে দেবো। সব বড়াগুলোই আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এই সামান্য তেলেই রান্নাটা করব। আপনারা চাইলে কিন্তু এই বড়াগুলো কিন্তু শুধুও খেতে পারেন। দেখুন বড়াগুলো কিন্তু শুধুও খাওয়া যাবে, খুব কতটা মুচমুচে হয়েছে বড়াগুলো। শুধুও খাওয়া যাবে, ডালের পাতেও খাওয়া যাবে, আবার তরকারি করেও খেতে পারবেন। আবার রেখে যদি দেন ফ্রিজে রেখে দেবেন, রেখে দিয়ে পরের দিনও করতে পারবেন। তো এরপর আমি দেখুন এখানে আমি কিছু বেশ কিছু কিছু উপকরণ নিয়েছি। পাঁচফোড়নটা সবার প্রথমে থেতো করা পাঁচফোড়নটা দিয়ে দেবো। হালকা দু মিনিট নাড়াচাড়া করে নেবো।
এটা কিন্তু একদম আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু সামান্য নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে জল দিয়ে দেবো, মশলাটা যেন পুড়ে না যায়। আর একটু জল দিয়ে দেবো। এখানে যে মিক্সি দেওয়ার যে জলটা বলেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে যে ডালটা এ করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ডালটা ফুটে গেছে। এখানে আমি দেখুন একটা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি, এটা আমি ধুয়ে নিয়েছি পাতাটা। গন্ধরাজ লেবুর পাতাই নিয়েছি কিন্তু, অন্য কোনো লেবুর পাতা না। গন্ধরাজ লেবুটা এটা মানে গন্ধটা খুব সুন্দর। আর এখানে পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। যে বড়াগুলো করেছিলাম আমি অর্ধেকটাই দেবো, সব দেবো না। দেখুন আমি কিন্তু ভাজা খাওয়ার জন্য বেশ খানিকটা রেখে দেবো, এইভাবে দিয়ে দিচ্ছি। জাস্ট দুই তিন মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। হালকা টক হবে, মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, একটু ঝাল হবে। এটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে ফেলবেন, ভাজাও খেতে পারবেন, তরকারিও করতে পারবেন, বা ডালের পাতেও খেতে পারবেন, এমনিই খেতে পারবেন। কিন্তু হয়ে গেছে ডালের বড়াগুলো, দুই তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন ছোলার ডালের জল বড়া। দেখুন ডালের জলটা পুরোপুরিভাবে এখন শুকিয়ে গেছে।